হাইলাকান্দি জেলার লালা পুলিশ স্টেশনের অন্তর্গত দক্ষিণ জন্মাসবাদ প্রথম খণ্ড গ্রামে নজমুল ইসলাম বড়ভূঁইয়ার বাড়িতে হামলার ঘটনা ঘটে। অভিযোগ অনুযায়ী জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধের জেরে এই হামলা চালানো হয়। হামলার সময় নজমুল ইসলাম তেবাড়ির নামাজে থাকায় বাড়ি প্রায় ফাঁকা ছিল। এই সুযোগে দুর্বৃত্তরা বাড়িতে হামলা চালায় এবং তার মা, স্ত্রী ও মেয়েকে গুরুতর আহত করে। আহতদের মধ্যে নজমুলের মেয়েকে আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ির সহযোগিতায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে লালা প্রাথমিক হাসপাতালে ভর্তি করা হয়। পরে তার অবস্থা সংকটাপন্ন হওয়ায় হাইলাকান্দি সিভিল হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে সে বর্তমানে চিকিৎসাধীন। প্রধান অভিযুক্ত ও হামলার পেছনের কারণ এফআইআর এ উল্লেখিত প্রধান অভিযুক্তরা হলেন ধলছড়া বিলাইপুর জিপির প্রাক্তন প্রেসিডেন্ট আহমেদ হোসেন বড়ভূঁইয়া এবং তার বড় ভাই আলমউদ্দিন বড়ভূঁইয়া। নজরুল ইসলামের অভিযোগ, আহমেদ হোসেন ধলছড়া থেকে ভাড়াটে গুন্ডা সংগ্রহ করে এনে এই হামলা চালান। স্থানীয় সূত্রে জানা যায়, জমি ও রাস্তার সীমানা নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। নজরুল ইসলাম আর্থিকভাবে দুর্বল হওয়ায় বারবার তার উপর চাপ সৃষ্টি করা হচ্ছিল। এমনকি তাকেও তার পরিবারকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার হুমকিও দেওয়া হচ্ছিল। হামলার খবর পেয়ে আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ বীরকুমার সিং এর নেতৃত্বে পুলিশ দল ঘটনাস্থলে পৌঁছায়। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। নজমুল ইসলাম ও তার পরিবার এই হামলার বিরুদ্ধে উচ্চ পর্যায়ের তদন্ত ও সুবিচারের দাবি জানিয়ে হাইলাকান্দি জেলা পুলিশ প্রশাসন ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা আশঙ্কা করছেন যে কোনো সময় তাদের প্রাণনাশের চেষ্টা হতে পারে। পরিবারের বক্তব্য, নজমুল ইসলামের পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমের সামনে তাদের অসহায় অবস্থার কথা তুলে ধরেছেন এবং প্রশাসনের কাছে নিরাপত্তার দাবি জানিয়েছেন।
প্রেসিডেন্ট বালিশোলা প্রেসিডেন্ট আলম এবং তার ভাই আহমদ হোসেন, হ্যাঁ, তারা দুইজনে দলবদ্ধ করিয়া আমার বাড়ি ঘর ওই দেখুন বাংচুর করিয়া আমার বাচ্চার বাচ্চার নাকে দি রক্ত বার করছেন মারিয়া, আমার বাচ্চারে পর্যন্ত মারছেন, বাইশ মাসের বাচ্চারে মারিয়া নাকে দি রক্ত বার করছেন করিয়া। এরপরে তারা অন্তে কি বেটা মানুষ কোনো মানুষ বাড়ি থাকলা না, তারা ইয়া পাথর দিয়ে ইয়া গড় দুয়ার ভাঙ্গিয়া তারা ইলা উগ্রপন্থীর হুমকি দিয়া উঠাইয়া নিমো গিয়া এই কর্ম সেই কর্ম তা কর্ম তা যা অত টাকা করছি মু সাদ্দাম অলিমু তোমরা দিয়ে এই কর্ম সেই ও তা ভাষা ব্যবহার করিয়া আর মাটিতে রাস্তা তারা রাস্তাঘাট বন্ধ করিলেই আমরা
বেটা মানুষ বাড়িতে আসলাম উগ্রপন্থী মাটিতে রাস্তা বন্ধ করিলেন,
হ্যাঁ, আপনারা ঘটনার লগে লগে পুলিশ আইসলানি?
এখন রাস্তাঘাট আমরা বর্তমানেও নাই। পুলিশ ফোন করিয়া আনছি আমরা, আনার পরে কত পুলিশে তারা স্যারে রক্ত বাচ্চাগু রক্ত উক্ত দেখিয়া কইছেন তুমি যেন অতি সত্য লইয়া হসপিটাল চলো।
পুলিশ ফোন করে আনছি আমরা। স্যার স্যারের রক্ত দেখে
তো আমরা হাইলাকান্দি হসপিটাল লইয়া গেছি, বাচ্চা লালা লালা হসপিটাল লইয়া গেছি, লালা তাকে রেফার দিছে হাইলাকান্দি।
লালাত লালাত
হাইলাকান্দি যাওয়ার পরে হাইলাকান্দিত গেলে তারা সিটি স্ক্যান করাইয়াও আমরা বাচ্চাগু সমজাইয়া দিছে।
এখন আপনি কিতা চাই?
বাচ্চা রয়েছে।
এখন আমরা এসপি, ডিএসপি অথবা সার্কেল হাইলাকান্দি পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ চাই আর যে তারা কয়েকদিন পরে পরে এই অবস্থাটা করে আমরা লগে ওগুর বিচার চাই আমি, অথবা আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি বিচার চাই আর কয়েকদিন পরে পরে তারা এই সমস্ত কাজ করে আমরা লগে মাটিতেও তারা রাস্তাঘাট বন্ধ করে দেয়।
আমি তার ছোটো ভাইয়ে কইয়া যে তারা আজ বহুত দিন থাকি তারা ওলা বড় বড় হুমকি দেয় যে তোমরা রাত্রে উঠাই লইমু বারোটা একটার সময়, তোমরা বেশ মাতিও না। কালকে কালকে আহমদ আলম তারা দুই টাকার মানুষ আসলা, আজকে তারা হয়ে গেছেন দশ কোটি বিশ কোটি টাকার ইয়ে দেন, যেখানে তারা এত অঞ্চলে যত টাকা যতখানা জমিন বিকে তারা দুই কোটি পাঁচ কোটি টাকার জমিন চেষ্টা সময় লইতে পারে। কিতার লাগে তারা অত টাকা আলা হইতে কি হয়ে গেল যে তারা তিন দিন দুই বছর তিন বছর আগে ভিখারি আসলা, আর এখন পাঁচ কোটি দশ কোটি টাকা তারা অত হুমকি দেন, হ্যাঁ উঠাইয়া লইয়া যাইবা কি। একটা জিপির প্রেসিডেন্ট হইয়া হে মামুলি টাকা মামুলি হে একটা জিপির প্রেসিডেন্ট হইয়া যে পঞ্চাশ কোটি বিশ কোটি দশ কোটি টাকার যে জোর দিলাই ডিসিএসপি কে লইলেই তো কয়, হিমন্ত বিশ্ব শর্মারে কয় লইলেই তো এ দশ কোটি বিশ কোটি দেখাই মিতা কোনটা তুন এম এল এ দেখাইস না, ওটা দেখাইস না, ওটা দেখাইস না, ওটা করিয়া রাত রাত্রে আমরা হুমকি দেয়। কালকে আমরা ঘরে আইয়া আমরা মানুষ নাই, তারা আমরা মসজিদও কইছে, হে আমরা কইছে তোমরা আমি আইমু আইয়ার বিচার করিয়া দিমু জেলাত যাতে দরবার হয় না, দরবার টুকটাক হইছে। তে আবার পরে আমরা তো একদম কোনো টেনশনও নাই, তো আমরা আমরা মসজিদও গেছি, আমরা আমরা মসজিদও গেছি না, আমরা দাদার জায়গাত মসজিদ আমরা কিন্তু গেছি না। তার কথা শুনে কয় আগ দরবারত ধ্যান দরবার দরকার নাই রোজা মাসের দিন। তারা আমরা গেছি অন্য অন্য মসজিদ, কৃষ্ণপুর গেছি সকালে, আবার কিছু বেটি আমরা মানুষ চারশো জন আসলাম গেছি গিয়া বাড়িত খালি বেটি মানুষ আসলা, হঠাৎ আইয়া তারা আক্রমণ করছে। আক্রমণ করার পরে যখন আমরা গড়র গড় ভাঙছে, বলছি রাতি সেদাইছে, আলম আইয়া হঠাৎ চারটা গাড়ি লইয়া মানুষ আইয়া লামছে পঁচিশ ত্রিশ জন। লামার পরে উগ্রপন্থী চারটা ছয় সাতটা মানুষ আমরা চিনছি না, হে আগে হুমকি দিছে। হ্যাঁ হুমকি দেওয়ার পরে আমরা তখন মসজিদ থেকে রিয়াল শুনছি, আমরা আমি কিনারও আমরা গ্রামের এক পূব সাইডে একটা মসজিদ আসলো, মসজিদ আমি রিয়াল শুনছি, শোনার পর তখন দৌড় দিছি, তখন শুনতে বুধ পাইছি বন্দুকের আওয়াজ। তখন আবার পরে আইতে আইতে আবার আবার পরে তারা দেখছি মানুষ পাঁচ ছটা মানুষ খালা ড্রেস লাগাইল, উগ্রপন্থীর মানুষ। হে আগেও কইছে উগ্রপন্থী দি তোমরা মার্ডার করাইলে, উগ্রপন্থী দিয়ে জিও করাইলে উঠাইয়া নিমু গিয়া হুমকি দিছে। তখন আইয়া আনলে এই মানুষ পাঁচ ছটা মানুষ চিনা গেছে না, কিছু গাঁর আরো দুই একটা আসলা মানুষ। হ্যাঁ এরপরে আপনার এই আলম আলম আসলো, আফজল আসলো, এরপরে আপনার এই যে আহমদ আসলো, শামীম আসলো, কবির আসলো, নাজিম আসলো, একলাস আসলো। হ্যাঁ তখন অত আমরা আবার পরে মানুষ কিছু কিছু দৌড়ি দাঁড়িয়ে আইছে, আবার পরে ইয়ে করা হয়েছে, মিজাজুর রহমান করে আরেকগো আসলো, আমরা ফুবর হয়েও আসলো, ও তারা হরি গেছেন কি যাবার পরে এখন ও কথা কইতে চাই আর যে আমরা হাইলাকান্দি ডিসি এসপি এবং সার্কেল অফিসার ম্যাডামের কাছে চাইতা ও কথা চাই আর যে আমরা আমরা অতি সত্বর ওগু ন্যায়ের বিচার চাই এবং ওগু দেখুন আপনারা যে এগু হক মাতি আনি না, আমরা মিশা মাত মাতিয়ার মিডিয়ার মাধ্যমে আমরা আইছি যে আমরা কম দুঃখী আইছি না রোজা মাসের দিন, আপনারা ওগু যাচাই করে দেখুন ওগু ঠিক না অঠিক, ঠিক হয় না আমরা সাজা দেই না, যদি অঠিক হয়ে যায় আমরা সত্য বিচারটা চাই।
আচ্ছা, এখন এখন আপনি কিতা কইতে চাইছেন?
যে মুখ্যমন্ত্রীর কাছে আমরা যে বিনম্র অনুরোধ করি আর যে এই জিনিসটা আপনারা ইয়ে করেন যে তদন্ত করেন যে আপনারা দলজোড়া বিলাইপুর জিপিত কয় কোটি টাকার কাজ হয়েছে আর কয় কোটি টাকা তারা মারিয়া খাইছে, ওগুনটা আপনার সিবিআই তদন্ত চাই আমরা। ওগুটা আপনারা সিবিআই তদন্ত করেন তদন্ত করেন। হিমন্ত বিশ্ব শর্মা স্যারে কইলা বিশ কোটি ত্রিশ কোটি টাকা দিলেই তো আপনার তো হে টাকা বেশি হয়ে গেছে। তো ওটাও আমরা বিচার বিচার চাই। আর আমি অনুরোধ করি আর আপনার কাছে জোড়াত করিয়া প্রশাসনের কাছেও যে ওগুতা আপনারা অতি সত্বর আপনারা তদন্ত করিয়া ওগু আইনের মাধ্যমে আইনের আওতায় আনুন। হ্যাঁ, ধন্যবাদ।